Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. Students, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে পার্ট নাম্বার নাইনে V A C Understanding India unit number two থেকে কিন্তু কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করব বিস্তারিতভাবে। ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। দশটা এমসিকিউ নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে, পার্ট নাম্বার নাইন এটা আমাদের আজকে, ঠিক আছে? চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। নাম্বার ওয়ান, নিম্নের কোন সৌধের মধ্যে প্রথম প্রকৃত খিলানের অস্তিত্ব লক্ষ্য করা যায়? নিম্নলিখিত কোন সৌধের মধ্যে প্রথম সরি প্রকৃত খিলানের অস্তিত্ব লক্ষ্য করা যায়? খ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে সুলতান বলবনের সমাধি, ঠিক আছে? নাম্বার টু, দিল্লির কুতুব মিনার নির্মাণ করেন কে? কুতুবউদ্দিন আইবক, গ নম্বর হবে অ্যান্সার। নাম্বার থ্রি, আগ্রা দুর্গ তৈরি হয় কত খ্রিস্টাব্দে? নাম্বার ক হবে অ্যান্সার, ঠিক আছে? ক নম্বর হবে অ্যান্সার পনেরোশো পঁয়ষট্টি থেকে পনেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে, ঠিক আছে? নাম্বার ফোর, কোন মসজিদটি ঝুলতা মিনার বা শেকিং মিনারেট নামে পরিচিত? কোন মসজিদটি ঝুলতা মিনার বা শেকিং মিনারেটস নামে পরিচিত? ঘ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে আহমেদাবাদ, ঠিক আছে? নাম্বার ফাইভ, রাবণের কৈলাস পর্বত কাঁপানো নামক বিখ্যাত চিত্রটি কোন গুহায় আছে? ক নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে ইলোরা। নাম্বার সিক্স, অজন্তা গুহা চিত্র এবং ভাস্কর্য কোন গল্পকে তুলে ধরে? ঘ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে বৌদ্ধ, ঠিক আছে? আচ্ছা, নাম্বার সেভেন, এলিফ্যান্টা গুহা কোথায় অবস্থিত? খ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে মুম্বাই। নাম্বার এইট, অজন্তা গুহা চিত্রে ব্যবহৃত রং নিম্নলিখিত কোন উপকরণ থেকে নেওয়া হয়েছে? গ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে গাছপালা এবং খনিজ। নাম্বার নাইন, ইলোরা গুহার দেওয়ালে বিষ্ণুকে নরসিংহন রূপে চিত্রায়িত করা হয় যে বংশের আমলে, সেটা হচ্ছে রাষ্ট্রকূট বংশ, ঠিক আছে? বিষ্ণু হবে এখানে, বিশু হয়ে গেছে, টাইপিং মিস্টেক। নাম্বার টেন, আজকের ভিডিও লাস্ট যে কোয়েশ্চেন আছে সেটা হচ্ছে হরপ্পা সংস্কৃতির তিনটি পর্যায়ে দেখা গেছে যে কেন্দ্রে, সেটি হচ্ছে রাখি গরহি এবং চানবুদার, ঠিক আছে? হরপ্পা সংস্কৃতির তিনটি পর্যায়ে দেখা গেছে যে কেন্দ্রে, ঘ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে রাখি গরহি এবং চানবুদার, এটা হবে অ্যান্সার। তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে এই দশটা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করলাম বিস্তারিতভাবে। ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই আহ লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ তোমরা যতদিন পর্যন্ত কলেজে পড়াশোনা করবে আমাদের এই ইউটিউব চ্যানেল কিন্তু তোমাদের সঙ্গে মানে থাকবে ততদিন পর্যন্ত, ঠিক আছে? ততদিন পর্যন্ত এই ইউটিউব চ্যানেল তোমাদের দরকার হবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই সমস্ত ভিডিও কিন্তু আরো মানে নোটিফিকেশন গুলো কিন্তু নাহলে পাবে না তোমরা, ঠিক আছে? চ্যানেলটা নতুন নতুন থাকলে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে হিট করতে ভুলবে না। এবং আমাদের পরের সেমিস্টারে যদি তোমরা আমাদের সাথে যুক্ত হতে চাও, অনলাইনে আমাদের কোর্স যদি পারচেজ করতে চাও, অবশ্যই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। হেল্পলাইন নাম্বার দুটো নিচে দেওয়া দেওয়া আছে, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এছাড়া আমাদের ওয়েবসাইট তোমরা ভিজিট করতে পারো W dot Gyanjyoti dot info দিয়ে যদি তোমরা সার্চ করো তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইটে তোমরা সরাসরি পৌঁছে যাবে। এবং আমাদের যেটা মেইন ইউটিউব চ্যানেল রয়েছে সেটা হচ্ছে নীলস নিভাব। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.